আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে আজকের একটি নিয়মিত পর্বে আমরা এসেছি গাড়লের রাজ্যে। আমরা গাড়ল খামার নিয়ে আজকে কথা বলবো। আপনারা জানেন যে গাড়ল খামারের ক্ষেত্রে খামারের যারা নতুন উদ্যোক্তা গাড়ল খামার শুরু করতে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে নিউজ আসে যে খামারিরা লসের শিকার হচ্ছে। তো আজকে আমরা খামারি বান্ধব আমরা এমন কিছু গাড়ল দেখাবো যে গাড়লগুলো দিয়ে খামার শুরু করলে একটি খামার ইনশাআল্লাহ লাভে থাকবে এবং খামার উপযোগী কিছু সুস্থ গাড়ল নিয়ে কথা বলবো। যারা স্বপ্ন দেখছেন গাড়ল খামার করে কিছু করবেন, তাদের জন্য আজকে ভিডিওটি হতে পারে অনেক ইনফরমেটিভ। চলেন আমরা আপনাদের দেখাবো এবং এখান থেকে আপনাদের কিছু শেখার থাকবে, সেটা আপনারা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
আচ্ছা, আজকে আমরা আমাদের নতুন উদ্যোক্তারা আমাদেরকে প্রায়শই কমেন্ট করে যে এমন একটি মানে এমন একটি খামার তারা তৈরি করতে চায় যেখানে লসের কোনো বালাই নাই। ইনশাআল্লাহ লসের বালাই হতে পারে, লস লাভ লস থাকবে, অবশ্যই লাভ লস, হালাল বিজনেস লাভ লস থাকবে, কিন্তু অপেক্ষাকৃত একটু হলেও নিশ্চিন্তে গাড়ল খামারটা শুরু করতে চায়। কেননা দেখো, এই যারা প্রথম প্রেগনেন্টের আগে যে গাড়লগুলো মানে মূলত বিভিন্ন খামারগুলো থেকে বিভিন্ন দালাল টাইপের মানুষেরা দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম অভিযোগ আসে যে তারা প্রথম প্রেগনেন্ট গাড়ল দিয়ে গাড়ল পাঁচ মাস সাত মাস গাড়ল পালন করে গাড়লের বাচ্চা আসছে না। তো আমরা এই যে এই যে একটা অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি। এমন কিছু গাড়ল দিয়ে খামার শুরু করতে হবে যে গাড়লগুলো দিয়ে খামার শুরু করলে খামার অবশ্যই লাভবান হবে ইনশাআল্লাহ এবং বাচ্চা পেতে থাকবে। সো আমরা কেমন বয়সী গাড়ল দিয়ে খামার শুরু করব?
এখানে যদি দ্বিতীয় প্রেগনেন্টটা দিয়ে শুরু করে দর্শক ভাইদের বলবো, কারণ বাচ্চা দেওয়াগুলা যদি নেন আপনারা সব থেকে ভালো হবে। কিন্তু বাচ্চা দেওয়াটা দিচ্ছে কি না, দেখা যাচ্ছে প্রথমে বাচ্চা দেয়নি তাও বলবে, দেখা যাচ্ছে বলে এ বাচ্চা দেওয়া, এগুলা বাচ্চা হবে, আজকালে বাচ্চা হবে, এগুলা বলা ওইভাবে তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হয়তো বলতে পারে যে চার মাসের ভিতরে বা দুই মাসের ভিতরে বাচ্চা দিতে পারে, কিন্তু ওটা বলা যাবে না যে হবে বা দুইটাই হবে, এটা এগুলাও বলা যাবে না। কারণ যেগুলা বাচ্চা দেওয়া সেগুলা নিয়ে যদি খামার শুরু করে দর্শক ভাইরা, আমি বলবো আমার জানা মতে আমি দীর্ঘ বারো তেরো বছর পালন করে আসছি, তেরো বছরেরও বেশি হবে। তো আমার জানা মতে যেটা বাচ্চা দিয়েছে মামা সেটা সব থেকে লাভবান হবে।
আচ্ছা
কারণ বাচ্চা দেওয়াগুলা ছটছট করে যদি বাচ্চা পেটে নাও থাকে তাও গিয়ে হিট খাবে, এমনও হবে। দেখা যাচ্ছে এইটার ক্ষেত্রে দেখা যাচ্ছে সে বুড়ো নিচ্ছে কি বা অসুস্থ নিচ্ছে কি ভাইরাস লাগা নিচ্ছে কি, দর্শক ভাই এই জিনিসটা যাচাই বাছাই করে নিতে।
আচ্ছা এই এই যদি কেউ ধরো আমরা অনেকে আছে যারা অসুস্থ গাড়ল খামারে থাকছে, হ্যাঁ অসুস্থ গাড়ল খামারে থাকছে এবং অসুস্থ গাড়ল দিয়ে খামার তৈরি করতেছে, সেই ক্ষেত্রে লসের শিকার হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমার তোমার খামার থেকে আমার দর্শকেরা কি ধরনের গাড়ল পাবে, এটা কি ধরনের নিশ্চয়তা দিচ্ছে?
দেখা আমার এখান থেকে আল্লাহর রহমতে সুস্থ সবল যে ভাই নেক না কেন সুস্থ সবল গাড়ল অল টাইম পাবে, কারণ আমি অসুস্থ কোনো ভাইকে দিই না। একটা বাজা হয়ে গেছে সেটা আমি হাটে বেচা কিনা করি, যেগুলো হাটে থেকে আপনারা ক্রয় বিক্রয় করার বিক্রয় করবেন কিন্তু ক্রয় করার চেষ্টা করবেন না। এমন গাড়ল আছে, এমন মেড়া আছে, তিরিশ হাজার টাকার মেড়া আপনারা আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন, কারণ সেই মেড়াগুলা গোশের রেটে কেনে এবং দু চার হাজার লাভ হলে আপনাদের কাছে বিক্রি করে দেয়। কারণ ওই মেড়াগুলো হয়তো কাজের সমস্যা বা কাজ হয় বাচ্চা হয় না, প্রেগনেন্ট হয় না, এমনও আছে। কারণ এরকম বিষয় দেখবেন কিছু ক্ষেত্রে মানুষেরও আছে। সেই ক্ষেত্রে বলবো ভাই যখনই মেড়াটা নেবেন দেখে শুনে কিনবেন। এবং মা আছে কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা দেয় না, হাটে নেয়, ওইগুলা কষাই রেটে বিক্রি করে। দেখা যাচ্ছে কষাই রেটে বিক্রি করার ক্ষেত্রে ওগুলা অনেক নতুন ভয়ে খামারি উদ্যোক্তা আছে নিয়ে নেয়, অল্প টাকা মনে করে নিয়ে নেয়।
হুম হুম আচ্ছা
সেই ক্ষেত্রে বলবো হাটে থেকে কোনো গাড়ল আপনারা ক্রয় করার চেষ্টা করবেন না। হাটে কোনো সময় কিন্তু দর্শক ভাইরা ভালো জিনিস ওঠে না, এবং হাটে নর্মাল ওঠে।
আচ্ছা।
তারও আরেকটা ব্যাপার আছে নর্মালের, কারণ দেখা যাচ্ছে অনেক ভাই বিশটা পঁচিশটা নিয়ে গেছে, দশটা মাল আটটা মাল সাতটা মাল মারা গেছে, ভাইরাস লেগে যায়, ডোজই করে না, দেখা যাচ্ছে যে মারা যেতে লেগে যায় তখন হাটে তুলে বিক্রি করে দেয়। ওই ওই সব ধরনের গাড়লগুলো আপনারা ক্রয় করার চেষ্টা করবেন না আমি বলবো, কারণ ক্রয় করলে আপনারা কিন্তু ঠকবেন। আর ওই ধরনের গাড়লগুলো যদি ক্রয় করেন আপনারা লসের শিকার হবেন এবং আপনাদের দেখে আর পাঁচটা খামারিও ভয় করবে। সেই ক্ষেত্রে বলবো যেখানে থেকে নেবেন দেখে শুনে নেবেন। আমার কাছে থেকে সুস্থ সবল অল টাইম পাবেন আল্লাহর রহমতে আশা করি। আমি মনে জেনে অসুস্থ মাল কাউকে দেব না।
দর্শক একটা বিষয় আমি একটু বলে রাখি, আসাদুল মিয়া তার কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিলে রাখবে। আপনারা এসে একটা কথা ওনার উপর ছেড়ে দেবেন যে আপনি যে গাড়লটা দিচ্ছেন তার বয়সটা জাস্টিফাই করে আপনি দিবেন, এবং আপনি যে গাড়লটা দিচ্ছেন সেটা সুস্থ কিনা ওনাকে জিজ্ঞাসা করবেন। উনি যদি বলে যে হ্যাঁ এই গাড়লটা সুস্থ, ইনশাল্লাহ আপনি আশ্বস্ত হতে পারেন যে ওই গাড়লগুলো সুস্থ হয়। কারণ উনি অন্ততপক্ষে আর যাই করুক, ওনার কাছ থেকে মিথ্যা তথ্য পেয়ে কোনো খামারি ইয়ে হয়েছে এটা আমি দেখিনি। এর আরেকটি ইয়ে বলি, আমি দীর্ঘদিন ধরে গাড়লের ভিডিও করতেছি। আমার আমার মানে ইচ্ছা থাকলেও উনি নিজেও আমাকে বলছে যে বিভিন্ন খামারে গিয়ে ভিডিও করতে। তো আমি একটা কথা প্রায়শই বলে থাকি যে কোনো উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না। খুব ভালো খামারে ছাড়া ইদানিং একেবারে ভিডিও করি না। খুব ভালো এবং খুব সঠিক তথ্য ছাড়া আমরা গাড়ল নিয়ে কাজ করি না, এটা একটা মূল কথা। মামা একটা বিষয় যেটা দেখাতে চাচ্ছিলা যে দুই বিয়ানের যে গাড়লগুলো দিয়ে খামার শুরু করলে লাভবান হবে, এই দুই বিয়ানের গাড়ল কোনগুলো একটু দেখি আমরা, দর্শকদের আমরা একটু দেখাই, একটু কাছে থেকে দেখাই।
দুই দুই বিনের মামাজান এ একটা আছে, এ একটা আছে, এগুলা দুই বিহীন মানে হ্যাঁ ধরতে পারবো না কেন,
এই এই যে এটা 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 একটা একটা ধরতে পারবো, একটা একটা ধরা যায় কি দেখো, আচ্ছা, দুই বিয়ানের একটি গাড়ল, এই যে।
হ্যাঁ, এটা বাচ্চা দেওয়া, এবার বাচ্চা দেবে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দুই বিয়ানের গাড়ল।
হ্যাঁ, এটার বডিটাও দেখলে বুঝতে পারবে।
গাড়লটা মানে আপনারা যদি একটু ক্লোজলি দেখান, আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন জান ভরে যাবে, মানে ক্লোজলি যদি গাড়লগুলো দেখানো যায়, এই যে দেখেন।
হ্যাঁ, গাড়ল হুষ্টপুষ্ট খুব সুন্দরও আছে। এবং তারপরেও মামা আমার এই গাড়ল কিন্তু আমি গোসল করাইতে পারিনি কয়েকদিন, এই কারণে একটু ময়লা হয়ে গেছে, রাস্তায় ধুলো উঠছে খুব, রাস্তায় হাঁটা যাওয়া করছে তো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ক্লোজ, যদি ক্লোজলি যদি আপনাদের গাড়লের এই গাড়লগুলো ইয়ে দেখায় তাহলে আপনাদের হৃদয় ভরে যাবে। কেননা এই গাড়লগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি, ভালো জাতের। আপনারা যখন খামারে আসবেন তখন এই কোয়ালিটির গাড়লগুলো দেখে নেবেন। গাড়ল চেনার আরেকটি অন্যতম হচ্ছে গাড়লের মাথা। গাড়লের মাথা কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, অপেক্ষাকৃত যে গাড়ল চিকন হয়, গায়ে কম মাংস কম থাকে, সেই গাড়লগুলো ভালো হয় না। তো এটা দুই বিয়ানের গাড়ল, তাই না মামা?
হ্যাঁ, এটা দুই বানের,
আচ্ছা দেখি এটা কেমন জাতের গাড়ল বলো তো?
এটা হাই কোয়ালিটির মামা।
হাই কোয়ালিটির।
হ্যাঁ, এটা মাথা এবং কান টান গুলা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা, সব থেকে হাই কোয়ালিটি এটা।
এই যে দেখেন প্রচন্ড ছড়ানো, অনেক বড় একটা ইয়ে।
হ্যাঁ, এর বাচ্চার ক্রোধও ভালো, এর বাচ্চাও হবে ভালো, ফলও ভালো।
আচ্ছা, গ্রোথ ভালো, বাচ্চা গ্রোথ।
হ্যাঁ, গ্রোথটা ভালো।
আচ্ছা, এটা এটা কি এখন প্রেগনেন্ট আছে মামা?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এই এই গাড়লগুলো সচরাচর কয়টা করে বাচ্চা দিচ্ছে এখন?
এটা দুইটা করেও দিতে পারে, একটা করেও দিতে পারে, বলা যাবে না যে দুইটাই দেবে।
মানে এক এক বছরে কোন বছরে দুইটা পাওয়া যাবে এটা বলা মুশকিল।
হ্যাঁ, না, এটা এটা তেরো মাসে দুইবার বাচ্চা দেবে।
তেরো মাসে, ওকে, তেরো মাসে দুইবার বাচ্চা দেবে। এই গাড়লটি কিছুটা এই যে দেখেন তুতাপুরের ভাব রয়েছে, অর্থাৎ ক্রস, তো ক্রস জাতের গাড়ল, এটা ইন্ডিয়ান রাজস্থান জাতের এবং
হ্যাঁ, এটা ইন্ডিয়ান রাজস্থানী জাতের। হ্যাঁ, এটা গোসল করালে একদম ফকফকা হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে। এটা বর্তমান ওজন কেমন আছে? এটা
এটা চল্লিশের নিচে থাকবে মামা।
চল্লিশের নিচে, তার মানে সাঁইত্রিশ আটত্রিশ কেজি মিনিমাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম হয়তো হবে।
তো এটার দাম কত রাখতে যাচ্ছ?
এটা আমি পনেরো হাজার টাকা হলে সেল দিতে পারবো, দর্শক ভাইরা নিতে পারবো।
তার মানে এই ধরনের গাড়লগুলো পনেরো হাজার টাকা হলে, মানে এটা দাঁত কয় দাঁতের একটু দেখতে পারবা?
হ্যাঁ, পনেরো হাজার টাকা হলে আমার কাছে ক্রয় করতে পারবো। এটা এটা চারখান দাঁত হবে, এই যে চারখান।
চারখান দাঁত। তার মানে এটা দাঁত দেখে এই যে দেখেন ওনার কথা কাজের সাথে যে মিল আছে, এটা কিন্তু আরেকটি প্রমাণ। চার দাঁতের গাড়লগুলো সচরাচর দুইবার বাচ্চা হয়ে থাকে, মানে বয়স হিসাবে আসে কত বছর?
হ্যাঁ, দুইবার বাচ্চা চলছে। হ্যাঁ, বা দেখা যাচ্ছে কেউ দুইবার বাচ্চা দেওয়ার আগে চার, এটা যেমন দুইবার বাচ্চা দেওয়ার আগে চার দাঁত হয়েছে, দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার আগে দুই দাঁত হয়ে যায় কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে আদাতাও প্রেগনেন্ট হয়।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে এইটা বয়স সর্বোচ্চ হলে কত বছর হতে পারে?
এটা বয়স হয় দুই বছর, দুই বছর।
দুই বছর। সো প্রিয় দর্শক, এই দুই বছরের একটা দারুণ একটি গাড়ল আপনার পনেরো হাজার টাকার মধ্যে পেতে পারেন। মামা, এই গাড়লগুলো যদি কেউ ক্রয় করতে চায় তো কিভাবে তোমার সাথে যোগাযোগ করতে পারবে?
আমার সাথে ক্রয় করতে চাইলে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবে, ইনশাল্লাহ চিনাই দেবে। আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা আসবেন, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ আছে, যতটুকু পারবো তদবির করার চেষ্টা করবো, ভয়ের কোনো ব্যাপার নেই। আপনারা টাকা পয়সা যেভাবে নিয়ে আসবেন, এখানে কোনো ভয় করার দরকার নেই। এবং যদি টাকা না নিয়ে আসেন, নিয়ে আসবেন না, সমস্যা নেই, রাস্তাঘাটে সমস্যার ব্যাপার হতে পারে, ব্যাংকের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
এদিক থেকে।
আপনারা যেভাবে নেবেন আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এক পিস, চার পিস, পাঁচ পিস, যে বাংলাদেশে যে প্রান্তে আমি পরিবহনের বক্সে সেগুলো আপনাদের দিয়ে থাকবো।
আচ্ছা, নাম্বার
Number zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সো প্রিয় দর্শক, আর আমরা ভিডিওটাকে অযথা লম্বা করব না। যারা খামার উপযোগী গাড়ল করতে চান এবং বিশ্বস্ত লোকের মাধ্যমে গাড়ল ক্রয় করতে চান, আপনারা সরাসরি আসাদুল মিয়ার এই গাড়ল খামারে আসতে পারেন। তার কাছ থেকে দেখে শুনে ভালো করে গাড়লগুলো ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে।
আচ্ছা, ওখানে।
আল্লাহ হাফিজ।